কেউ ফিরে না খালি হাতে যা তো মা আমার সোল বা ইন্দল ইন্দ মা ইন্নল্লাহ মাস ইন্দল সরি

বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানাগুলোকে বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে ভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় শির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন নওজুবিল্লাহ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকরম সাল্লাহ সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোন হাদিসে এরকম কোন কথা তো নাই বরং খুব বহু এর বিপরীতটি কোরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরায় আনাম সহ কোরআনকারিমের দুই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তার রাসুলকে নির্দেশ দিয়ে কুল লা আকুল আইন হাজা এন লহলা আলামুল গাহী রাসুল আপনি বলেন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধন ভান্ডার আমার কাছে আসে এবং আমি গায়েবও না দেখুন এখানে আল্লাহর বুল আলামিন পরিষ্কারভাবে তার সুস আল্লাহ সাল্লামকে বলছেন আপনি বলেন মানুষদেরকে যে আল্লাহর ধন ভান্ডার আমার কাছে নাই সোহান আল্লাহ কেমন জন এই গানের আল্লাহ আল্লাহতালয় আয়াত নাজিল করেছেন গানের কথা মালা সরাসরি কারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসুলের কাছে দিয়াল্লা গায়েব হয়ে গেছেন আবার রাসুল একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে কাছেই সেখানে খাজার কাছে করতে গিয়ে আসবে আবার খাজার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নিকার মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জেয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে করম হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিছু নেই তার বলেছেন তারাইজ আইন ওয়াইজস্তাহসিল্লা কিছু চাইতে হলে আল্লাহ কাছে চাইবে কোনো সাহায্য চাই তাহলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোন মাজার এখানে যাবে না প্রতিদিন আমরা করে সেখানে আল্লাহ আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়ার কারোর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথা এগুলো গ্যাসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুলের কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুরসিতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ ইলাহ ইল্লাহ আলহাইম কাইম লাতা হুদু হোসিনা টুম আলহাম আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকম সাল্লাহ বহু হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রবুল আলমিন কীভাবে পৃথিবী কন্ট্রোল করেন কোরআন করিম এর আল্লাহ রবাহ বলেছেন ইউদাবিরুল আমর আল্লাহ রবুল আলমীর সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ তালা হাতে সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা হবি।